হরে কৃষ্ণ। আজকে পৌষ মাসের এই কৃষ্ণপক্ষের একাদশী। তো একাদশীটা হচ্ছে সফলা একাদশী। হরে কৃষ্ণ। এই সফলা একাদশী যে কি তার মাহাত্ম্য, তো গদাধর সেই ভগবানকে সেই কুন্তিপুত্র জিজ্ঞেস করলেন যে ধর্মরাজ যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলছে যে কি তার মাহাত্ম্য, কি তার মানে সুফল আছে, সেই সম্বন্ধে বলছে। তাহলে এখানে কি বলছে যে একাদশী মাহাত্ম্যটা, তাহলে সেই একাদশী যেমন ভগবান শ্রীকৃষ্ণ বলছে, যেমন এই যে একাদশী ব্রত, ভগবান উদাহরণ দিলেন যে যেমন বাসুকী নাকের মধ্যে, বাসুকীর নাগ যে আছে, সমস্ত সর্পের মধ্যে বাসুকী নাগটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। আবার পাখিদের মধ্যে শ্রেষ্ঠ পাখি হচ্ছে গরুড় পাখি, ভগবান বিষ্ণুর বাহন। এবং যত নদ নদী আছে, যত নালা পুকুর আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে গঙ্গা। এবং দেবতাদের মধ্যে যত শ্রেষ্ঠ দেবতা আছে, তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে ভগবান বিষ্ণু নারায়ণ। এবার বর্ণ মধ্যে যত শ্রেষ্ঠ মানুষ আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বর্ণ হচ্ছে ব্রাহ্মণ। তদ্রূপ যত ব্রত আছে, যত ধর্ম আছে, যত কিছু পৃথিবীতে কল্যাণকর আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হল এই একাদশী ব্রত। তা ভগবান বলছে সর্বশ্রেষ্ঠ আমার এই একাদশী ব্রত। আর এই ব্রতে কোনো সন্দেহ নেই, কেউ যদি প্রকৃতভাবে সেটা পালন করতে পারে, অনায়াসে সে তার পাপ তাপকে সে ধ্বংস করতে পারবে, বিনাশ করতে পারবে এবং অনায়াসে সে কৃষ্ণ প্রেম ভক্তি সে লাভ করবে, সে মুক্ত হয়ে যাবে। এবারে বলছে শুধু এক দুই দিন নয়, আমরা বিভিন্ন তপ করব, পুণ্য ফল দীর্ঘদিন, দীর্ঘদিন বলতে শাস্ত্রে বলছে 5000 বছরে তোমার যত পুণ্য ফল লাভ হবে, তাহলে এই এক একাদশীতেই সেটা লাভ করা সম্ভব। এবার এখানে একটু আমাদের শ্রদ্ধা ভক্তি বিশ্বাসের প্রয়োজন আছে। তাহলে বলা যায় একটা একাদশী করলে যদি এত লাভ হয়, তাহলে সবগুলো করার কি দরকার আছে? দেখো, এখানে উদাহরণ দিলেন ভগবান যে একটা একাদশীতে এত ফল লাভ আছে, তা এবারে একটা করলাম আর বসে পড়লাম, আমার জীবনে চলতে চলতে আমার যে এই 5000, এখানে বলছে যে 5000 বছর তপস্যা ফল করে যেটা হবে এক একাদশীতে সেটা হবে। আমার তো কোটি কোটি পাপ জমা হয়েছে, তাহলে সেই 5000-এর ফল আমার শুধু শেষ করলে হবে না। পাপ পুণ্যটা এমনই জিনিস, পাপটা এমনই জিনিস, পানা পুকুরে পানা ঠেলার মতো। আপনি একটা ভরা পুকুরে পানা আছে, সেখানে জলও আছে, কিন্তু স্নান করতে যাবেন, জলকে সরিয়ে দেবেন, পানাকে সরিয়ে দেবেন, তো জল বেরিয়ে আসবে। আর সেই জলে যখন আপনি ডুব দেবেন, আবার কিন্তু পানা ঠেসে ধরবে। তদ্রূপ আমাদের কিন্তু পুণ্যকর্ম ধর্মপথে চলতেই হবে। এবার এই পানা পুকুরের মতো সংসার জীবনে চললে এবার বিভিন্ন পাপ তাপ অন্যায় অপরাধ এগুলো কিন্তু অনায়াসে আসতেই থাকবে, কিন্তু যেমন আসবে তেমন ভগবান পরিষ্কারও রাস্তাও দিয়েছে, যার জন্য আমাদের এই ধর্ম এই কর্মগুলোকে পালন করতে হয়। আর যদি মনে করি না একটা করলে হয়ে যাবে, তাহলে একটাতে যত কাটবে ততটুকুই যাবে, বাকিটুকু কিন্তু থেকে যাবে। যার জন্য আমার প্রতিনিয়ত সংসার যেভাবে চলছে ধর্মকর্মও আমাদের সেইভাবে কিন্তু চালাতে হবে। যেমন বলছে একটা কৃষ্ণ নাম করলে তোমার এত পাপ করার ক্ষমতা নেই, কৃষ্ণ নামের এত গুণ, তাহলে একবার কৃষ্ণ বললে আমার তো আর বাকি জীবন বলার দরকার হয় না। এটাই তো বলে।
তাহলে সংসার জীবনে তো আমি আমার কর্ম বন্ধ থাকবে না, তাহলে একবার কৃষ্ণ বলবো, আর সেই কৃষ্ণ বলাটার পরে বা বলার আগে আমার কৃষ্ণ বলাটা তো সঠিক হবে না। কেন? আমি সঠিকভাবে গাইব কি করে? পিছনে যে আমার কলি দাঁড়িয়ে আছে, আমি তার সংস্পর্শে যদি এসে যাই তাহলে পুনরায় সেই আমার সেই কৃষ্ণ নামটা প্রকৃতভাবে যে আমি করব সেটা করতে পারবো না। যার জন্য আমার প্রতিনিয়তই কৃষ্ণ নাম গেয়ে যেতে হবে। তাহলে এখানে বলছে সর্বশ্রেষ্ঠ হচ্ছে একাদশী ব্রত। আর এই একাদশী ব্রত ভগবান কি বলছে, একাদশী ব্রত হয় প্রিয়তমা অতি, আর পালনকারীর কবু না হয় দুর্গতি। তাহলে দেখেন, যদি কেউ একাদশী ব্রত পালন করে তার কখনো দুর্গতি হয় না, সে কখনো অধপতন হয় না। তাই এইভাবে মহিষ্মত নামেতে এক মানে রাজা ছিলেন মহিষ্মত। তাহলে এই মহিষ্মত রাজা ছিল, তা সেই রাজ্যটার নাম ছিল চম্পাবতী। আর এই চম্পাবতী রাজ্যের রাজা মহিষ্মত, এই রাজার ছিল দুই পত্নী, দুইজন রানী। তা এই দুইজন রানীর মধ্যে এবার চারটি সন্তান হয়। দুই রানীর চারটি সন্তান হয়। তা সেই চারটি সন্তানের মধ্যে এই চার ভাইয়ের মধ্যে বড় ভাই হচ্ছে এই লুম্ভক। এই লুম্ভক ছিল, বাকি তিন ভাই ধর্মে কর্মে পিতার আদেশ পালন করত, ধর্মকার্যে থাকত, সে ভালো বাকি তিন ভাই। কিন্তু বড় ভাই এ পিতা মাতার বিরুদ্ধভাবে চলত, অধর্ম আচরণ করত, পাপাচারে লিপ্ত হতো, মদ্যপান করত। এইভাবে চলতে চলতে কি করলো, আর তার স্বভাব বেশ্যা প্রকৃতির পতিতালয়ের দিকে প্রতিনিয়তই সে যেত। তাহলে পাপসীমা, পাপরাশি তার এত বাড়তে লাগলো। তাহলে মহা পাপাকার্যে ক্ষয় হইল পিতৃধন, বিপ্র বৈষ্ণবগণে নিন্দে অনুক্ষণ। তাহলে এই পাপকর্মের জন্য তার এত ক্ষতি হলো। তার এই পাপকার্য আচরণ দেখে তার পিতৃপুরুষগণ, মানে পূর্ব যারা আছে আর কি, তারা সবাই বহিষ্কৃত করলো, আত্মীয় স্বজন এরা সবাই বহিষ্কৃত করলো সেই রাজ্যের থেকে। রাজা তাকে ত্যাগ করে দিল যে তোমার মতো এই রকম সন্তানের দরকার নেই, তুমি অধার্মিক, তুমি এইভাবে পাপ কাজে লিপ্ত হচ্ছ, তুমি বেরিয়ে যাও রাজ্যের থেকে। তখন কি করলো এই লুম্ভক, কোনো জায়গায় স্থান না পেয়ে আত্মীয় স্বজনের বাড়ি গেল, বিভিন্ন জায়গায় গেল, কোনো জায়গায় তার ঠাঁই মেলে না। তখন এই লুম্ভক কী করলো, জঙ্গলের দিকে চলে গেল। জঙ্গলে গিয়ে কি করলো, বনে গিয়া হিংসা প্রবৃত্তি শুরু করলো, জীব হত্যা করা শুরু করলো। এবারে সে এই চৌর্য পাপকর্ম করা শুরু করলো বিভিন্ন ধরনের। এইভাবে পশুকে হত্যা করে, জীব মেরে খায়। এইভাবে খেতে খেতে সে অনেক দিন কেটে গেল। তা সেই লুম্ভক জঙ্গলে গিয়ে জীবনযাপন করতে লাগলো। এইভাবে করতে করতে একদিন এই লুম্ভক এক বৃক্ষতলে ক্লান্ত হয়ে পড়ে রইলেন। তা সেই সময়টা ছিল এই পৌষ মাসের এই কৃষ্ণপক্ষ ছিল। অচৈতন্য হয়ে গাছতলায় পড়ে রইল লুম্ভক, কোনো তার চৈতন্য নেই। কিছুক্ষণ পরে সে চেতন পেয়ে দেখে সে অসুস্থ হয়ে আছে, ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে গেছে। চিৎকার করে ভগবানকে ডাকতে লাগলো, মৃত্যুর ভয়ে ভগবানকে ডাকছে, হে দয়াময়, তুমি একটু কৃপা করো আমাকে। এইটুকু বলে সে অচৈতন্য হয়ে পড়ল সেই গাছতলায়, বৃক্ষতলে। কিন্তু সেই দিনটা ছিল এই কৃষ্ণপক্ষের পৌষ মাসে সফলা একাদশী। অচৈতন্য হয়ে ক্ষুধায় তৃষ্ণায় যখন সে অচৈতন্য হয়ে পড়ল, সেই দিন তার একাদশী ব্রত হয়ে গেল, এই সফলা একাদশী। ভগবান সন্তুষ্ট হয়ে কি করলেন, তখন তার কি করল, পরের দিন সকালবেলা এক ঘোড়া, একটা অশ্ব, এত সুন্দর সেই রাজবাড়ির যে ঘোড়া থাকে, অশ্ব থাকে, সেই ঘোড়া তার সামনে এলো। আসার পরে আকাশে দৈববাণী হলো, আকাশে দৈববাণী হলো যে হে লুম্ভক, তুমি এখন রাজভোগ করো, তুমি এখন রাজ্যে ফিরে যাও, তোমার সামনে এই যে অশ্বটি দাঁড়িয়ে আছে এর পিঠে চড়ে তুমি রাজ্যে চলে যাও। তখন লুম্ভক এই খুশি হয়ে পিতৃগৃহে চলে যায়। যখন পিতৃগৃহে চলে যায় তখন আত্মীয় স্বজন সবাই দেখে সবাই খুশি, যাক এতদিনে ও মানুষের মতো মানুষ হয়েছে, সে চৈতন্য ফিরে পেয়েছে। তাহলে এই যে একাদশী ব্রত, ভগবান এত করুণাময়, সে অচৈতন্য হয়ে সে তো একাদশী ব্রত করতে চায়নি, কিন্তু সে ভগবানকে একবার কাতর হয়ে যখন ডাকলেন, অচৈতন্য হয়ে পড়ে রইলেন, সেই দিন অনাহারে তিনি যে দিনটা রাতটা কাটলেন, আর তার সুফল ভগবান দিয়ে দিল, যাও, যত পাপ করেছ, যত অন্যায় করেছ, আজকের দিনে তোমার সমস্ত কিছু মুক্ত, এখন তুমি রাজ্য ভোগ করো। নতুন করে ভগবান তাকে সুখ দিয়ে দিল। কিন্তু আমরা যদি সেই পুণ্যের দিনে আমরা যদি জীব হত্যা করে, অন্যায় করে, অপরাধ করে আমরা পাপ রূপী ফল ভোগ করি, তাহলে এটার জন্য তো ভগবান দায়ী নয়। এখানে একাদশী ব্রত শুধু সাধুদের জন্য নয়, এখানে শাস্ত্রে লেখা আছে সমগ্র মানব জাতি। তাহলে সমগ্র মানব জাতির কথা শাস্ত্রে কিন্তু বলছে, চারি বর্ণের মানুষের কথাই কিন্তু শাস্ত্রে বলছে। তাহলে এখানে কিন্তু আলাদা করে কখনো বলা হয়নি। এখানে বলছে সর্ববর্ণ সর্বাশ্রমী আর নারী জাতি পালন করিবে সবে একাদশী তিথি। এখানে সর্বাশ্রমী দিছে, মানে কথাটা বলছে। তাহলে এখানে আলাদা নয়। এখানে যদি দেখা যায় আজকে সাধুরা করলো, অন্য কেউ করলো না, পাপ যে তাকে ধরবে না তা নয়। আজকে দেখা গেল যে সূর্যগ্রহণ 10টায় আছে, 10টা কয়েক মিনিটে সূর্যগ্রহণ লাগবে। এবার ধরুন 2 ঘন্টা সময় সূর্যগ্রহণ থাকবে।
এখন শাস্ত্রসম্মত হিসাবে যদি সেই জায়গায় যদি গ্রহণ দৃশ্য থাকে তাহলে পাকপাত্র নিষিদ্ধ থাকে। এবার সেই গ্রহণের সময় খেতে নেই, ঘুমোতে নেই। কেন? যে ওই সময়টা আমাদের কৃষ্ণ কথা, হরি কথা, ভগবানের কথায় থাকতে হয়। তাহলে সেই সময়টা যদি আমরা ভোজন করি, নিদ্রায় যাই, কুকর্ম করি, বা দেখা যায় যে আমরা সেই গ্রহণের নিয়মগুলো পালন করছি না, তাহলে এখানে যে গ্রহণের কতগুলো অশুভ ফল থাকে, যেগুলো আমরা গ্রহণের সময় যেন না করি, সেগুলো যদি কেউ গায়ের জোরে করে, তার করানোর জন্য কি সে গ্রহণের সেই রাহু কি সরে যাবে, নাকি তার কর্ম সে ওই কর্মগুলো করবে দেখে সে রাহু দাঁড়িয়ে যাবে যে না, ও ওই কর্মগুলো করতে থাক, ততক্ষণ আমি দাঁড়াই, আর তারপর ওর যখন কর্ম শেষ হয়ে যাবে তারপরে আমি গ্রাস করব। এটা কি রাহু করবে? না, রাহুর কাজ কিন্তু রাহু করে যাবে নাকি? আর আমরা যে কর্ম করছি সেটাও আমরা করে গেলাম। এবার যে যার মতো ফল কিন্তু সেটা পেয়ে যাবে। যদি কেউ ধর্ম সময় মতো সে পালন করে তাহলে সে বেঁচে যাবে, আর যদি সে গ্রাস করে, এইভাবে পাপ রাশি রাশি জমতে জমতে এমন একটা সময় এসে যাবে তখন হাজারো শোধ করতে চাইলেও কিন্তু সেই শোধটা হবে না। কেন? এত পাহাড় বাঁধানো একটা সংকেত দিয়ে দিই। ভগবান বলছে পাপ কিন্তু সমস্ত কিন্তু ওইভাবে যায় না। আপনি ব্যাংকে টাকা তুলতে যাবেন, আপনার 1 কোটি টাকা আছে ব্যাংকে, জমানো আছে 1 কোটি, কিন্তু আপনি ব্যাংকে একটা রিসিপ্ট লিখে দেবেন। সেখানে যদি ব্যাংকের নিয়ম থাকে যে 50,000-এর বেশি, একদিনের বেশি 50,000 টাকার বেশি তোলা যাবে না। আপনার 1 কোটি থাকতে পারে, আপনি কিন্তু তুলতে পারবেন না। কেন? তাহলে 1 কোটি যদি আপনাকে আজকে দেয়, এবার এই রকম পিছনে অনন্ত কোটি মানুষ আছে, তাহলে সরকারের কত টাকা দিতে হবে প্রতিদিন? তাহলে সেই বিধিমতো কিন্তু সেখানে লেখা আছে যে আপনি প্রতিদিন 20,000 বা 30,000 বা 40,000 50,000 তুলতে পারবেন, এবার পরের দিন আবার তুলতে পারবেন। এই রকম কিন্তু বিধি নিয়মগুলো ব্যাংকে যেরকম আছে শাস্ত্রেও সেই রকম আছে। তাহলে আমরা একটা করলাম আর বাকিগুলো ছেড়ে দিলাম তা নয়। তাহলে আমরা একটা করলে সব কিন্তু যাবে না। আমাদের প্রতি মাসে দুইটা যে পক্ষ আছে, কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ, এগুলো আমাদের নিয়মিতভাবে পালন করতে হবে। তাহলে রাশি রাশি আমাদের যে পাপগুলো আছে সেগুলো আমরা একটু একটু করে কিন্তু আমরা সেটা নিবৃত্তি করতে পারবো। কিন্তু যদি মনে করে কিছুই দরকার নেই, তাহলে পাহাড় বেনে যাবে, একদিন কিচ্ছু কিন্তু সেখানে করা থাকবে না। যার জন্য আমাদের এই নিয়ম মতো জিনিসগুলো পালন করতে হয়। এগুলো শুধু সাধুদের জন্য নয়। তাহলে এই লুম্ভক কী করলো দেখেন, তাহলে সে জীবনে অনেক কিছু করেছিল, কিন্তু এই একাদশীর দিনে তিনি এমনভাবে করলো, তার জীবনে সমস্ত কিছু গেল। কিন্তু হ্যাঁ, এমন একটা সময় মানুষ যখন লুম্ভক এইরকম তার সমস্ত কিছু মুক্ত হয়ে গেল, তিনি তখন ধর্মকার্যে লিপ্ত হলেন। তিনি তখন তার পিতা মাতার কথা সঠিকভাবে শ্রবণ করলেন, বাকি দিন সে ধর্মেই জীবনটা কাটিয়ে দিলেন। এইভাবে ভগবান আমাদের জীব শিক্ষা দিয়ে দিলেন যে দেখো, পাপি তাপিকেও পর্যন্ত আমি সে উদ্ধারের রাস্তা দিয়েছি বা সেইভাবে কৃপা করেছি। কেন? তোমরা এইভাবে পথকে অনুসরণ করো, এইভাবে তোমরা চলা শুরু করো, তাহলে মানব জীবন তোমাদের ধন্য হবে। এইভাবে সফলা একাদশী ব্রত পালন করলেন। তাহলে আমরা সবাই যেন এইভাবে ব্রত পালন করার চেষ্টা করি। একাদশী শুধু ধর্মের জন্য নয়, আমাদের শারীরিক কতগুলো, এই যে আমাদের একটা শারীরিক যে একটা শরীর আছে, এই যে মেশিন, এই মেশিনটারও তো একটু মানে রেস্টের দরকার আছে, একেও একটু ঠান্ডা করার দরকার আছে। প্রতিনিয়তই যদি আমরা সে অন্যায় অপরাধ খারাপ বা বিভিন্ন যখন ইন্দ্রিয় উত্তেজিত খাওয়া খাদ্য আমরা যদি সবসময় ভোগ করে থাকি তাহলে তো চলবে না। তাহলে এই শরীরটাকেও একটু সুস্থ রাখার জন্য এই একাদশী ব্রতগুলো করে আজকের দিনে অন্য অন্য দিন যা আমরা ভোজন করেছি, কিন্তু আজকে একাদশীর দিনে সেগুলো ভোজন করব না। আজকে একটু ভগবানের সেই নাম কীর্তনে আর শাস্ত্রসম্মত হিসাবে যা গ্রহণ করা দরকার সেগুলো আমরা যেন গ্রহণ করি। হরে কৃষ্ণ। এইভাবে আপনারাও পালন করুন। তো ভগবানের কথা শুনুন, হরিকথা কৃষ্ণ কথা। যদি আপনাদের এই Radha Rani 100% চ্যানেলটি ভালো লাগিয়ে থাকে, এই হরিকথা কৃষ্ণ কথা, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদেরকে একটু শেয়ার করবেন, তারা যেন একটু হরিকথা কৃষ্ণ কথা শুনতে পারে।
আর যদি কিছু জানার ইচ্ছে থাকে কমেন্টে আপনারা জানাতে পারেন। হরে কৃষ্ণ। তো আজকে এখানেই বিশ্রাম রাখি। তাহলে এইভাবে সফলা একাদশী করুন, শান্তিতে থাকুন, সুখে থাকুন, আর ভগবানের এই নাম গুণগান করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।